আমরা এখন আসছি, এটা হচ্ছে ব্রিজ। এই ব্রিজের ওই পার হয়েছে বোয়ালি আর এই পার পড়ছে ডায়ারকুম। এই বোয়ালি আর ডায়ারকুমের এই খালে আমরা আসছি বড়শি দিয়ে মাছ ধরার জন্য। আজকে এখানে অনেকেই মাছ ধরতেছে বড়শি দিয়ে। আমাদের আমরাও আসছি এখানে। আমরা আজকে দেখব যে কিরকম মাছ ধরে। এখানে পানির অনেক স্রোত, তাই বড়শি ফালাইলে টুন ঠুক যে দেয় মাছে, এটা বোঝা যায় না, কিন্তু হঠাৎ করে একটা মাছ উঠায়, ওইটাই দেখা যায়। এই যে বড় ভাই বড়শি দিয়ে মাছ ধরছে, বড় ভাইকে জিজ্ঞেস করবো কতক্ষণ লাগছে। ভাই, কতক্ষণ লাগছে আপনার এই ট্যাংরাটি ধরতে?
এই দশ পনেরো মিনিট লাগছে।
তাই অনেক মাছ না?
হ্যাঁ হ্যাঁ, মাছ আছে কিন্তু ধরতে পারলো না, সবাই তো আর একরকম শিকারই না।
হ্যাঁ, এটাও কথা ঠিক। আচ্ছা, এখানে আরো ছোট ভাই বড় ভাই অনেকেই আছে। এখানে অনেক। ছোট ভাই, তোমার কি অবস্থা? মাছ কিরকম পাইছ?
তো আলহামদুলিল্লাহ পাইছি কোন রকম।
পাইছো নি? ট্যাংরা আছে?
তো আছে
কি অবস্থা আজকের দিনটা কি চলছে? কি দিয়ে মাছ ধরা হইতেছে?
মোটামুটি ইসা দিয়া, এই যে ইসা মাছ, জি
ইচা মাছ কোথায়? এই এখানে ইচা না? আচ্ছা, তাহলে কিরকম পাওয়া গেছে?
এই তো মোটামুটি কটা পাইছি।
এই এখানে ঝাঁকি জাল দিয়েও মাছ ধরা হচ্ছে। এক কাকা এখানে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতেছে। আর আমাদের এলাকায় ঝাঁকি জাল বলে, এই জালটাকে আপনাদের এলাকায় কি জাল বলে এটা কমেন্টে জানাইবেন, আমরা জানবো। কাকা, ঝাঁকি জালের কি অবস্থা? মাছ পাওয়া যাইতে আসেনি? এখন মাছ কমে গেছে? আহ কাকা এই যে মাছ ধরছে, দেখি কি মাছ আছে এখানে, দেখি তো, দেখেন তো। হ্যাঁ, যা মাশাল্লাহ, মোটামুটি কাকা ভালো মাছ পাইছে। অনেক সুন্দর সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ। এখানে জাকি জালের পাশাপাশি ছোট ছোট বাচ্চারা ডুবিয়ে ডুবিয়ে সুন্দর সুন্দর পুঁটি মাছ ধরতেছে। এদেরকে খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর সুন্দর পুঁটি মাছ ধরতেছে। দেখো, মনে হয়েছে যে এরা অনেক পানি, এরা সাঁতার কাটতে পারতেছে না।
অনেকদিন পর এই ছোট বাচ্চাদের এভাবে মাছ ধরতে দেখেছি। এক সময় আমিও ছোট সময় এরকম বড়দের সাথে মাছ ধরতাম। তাই আজ এই মাছ ধরা দেখে আমার কাছে খুব ভালো লাগলো। তাই আজ এই ভিডিওটা আমি আমার মন থেকে খুব ইচ্ছাকৃতভাবে ভিডিওটা করলাম। আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন। পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থাকবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। দেখেন ছোটো ভাই কত সুন্দর মাছ ধরেছে। এ এ কত সুন্দর মাছ, এত সুন্দর মাছ একমাত্র গ্রাম অঞ্চল ছাড়া পাওয়া যায় না। এরা খুব অনেক সময় ধরে এখানে মাছ ধরতেছে। আসলে অনেক পানি হয় নাই তো এখানে, তাই মাছ কম। তারপরে এই ছোটো ছেলেরা মাছ ধরতেছে। হয়তো আমি নামলে এদের মতন মাছ ধরতে পারতাম না।